নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, ধরার মাঝে নূর নবীজি তশরিফ এনেছে, ধরার মাঝে নূর নবীজি তশরিফ এনেছে। সেই নূরেরই রৌশনীতে জগতে মেতেছে, সেই নূরেরই রৌশনীতে জগতে মেতেছে। নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, ধরার মাঝে নূর নবীজি তশরিফ এনেছে, ধরার মাঝে দয়াল নবী তশরিফ এনেছে। সবাই মিলে যাব এখন নবীর জুলুসে, সবাই মিলে যাব এখন নবীর জুলুসে। নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, ধরার মাঝে নূর নবীজি তশরিফ এনেছে, ধরার মাঝে দয়াল নবী তশরিফ এনেছে। আরশ কুরসি লৌহ কলম খুশি হয়েছে, মানব দানব ফুল পরীরা নতুন সাজে সেজেছে। আরশ কুরসি লৌহ কলম খুশি হয়েছে, মানব দানব ফুল পরীরা নতুন সাজে সেজেছে। সেই খুশিতে আমরা সবাই যাব এখন জুলুসে। চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, ধরার মাঝে নূর নবীজি তশরিফ এনেছে, ধরার মাঝে দয়াল নবী তশরিফ এনেছে। সকল ঈদের সেরা ঈদ আমরা পেয়েছি, নূর নবীকে পেয়ে আমরা ধন্য হয়েছি। সকল ঈদের সেরা ঈদ আমরা পেয়েছি, নূর নবীকে পেয়ে আমরা ধন্য হয়েছি। সেই ঈদেতে খুশি করতে জুলুসেতে নেমেছে, চাঁদ উঠেছে। সেই ঈদেতে খুশি করতে জুলুসেতে নেমেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, দয়াল নবী ধরার মাঝে তশরিফ এনেছে, নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, দয়াল নবী ধরার মাঝে তশরিফ এনেছে। সেই নূরেরই রৌশনীতে জগৎ মেতেছে। নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, নূরের চাঁদ উঠেছে, ধরার মাঝে নূর নবীজি তশরিফ এনেছে। ধরার মাঝে দয়াল নবী তশরিফ এনেছে। নূরের চাঁদ।